মানে আজকে আবহাওয়াটা একটু তুলনামূলক মেঘাচ্ছন্ন থাকাতে ওইভাবে ফোকাস আসতেছে না। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, অনেক হাজার হাজার মানুষ এটার মধ্যে এখন অবস্থান করতেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। এই হলো মেইন লালবাগ কেল্লাটা, যেটা গেট দিয়ে ঢুকলেই পাওয়া যায়। তার পাশাপাশি চারপাশে এরকম স্থাপনাগুলো রয়েছে সুন্দর সুন্দর। তার মধ্যে থেকে ডান পাশে বা পাশে আরেকটি স্থাপনা রয়েছে, অসাধারণ দেখতে। এগুলা নিজ চোখে আইসা না দেখলে বোঝার মতো না। অনেক সুন্দর সিনারিগুলো। আপনারা আসবেন, পুরান ঢাকা আসলে অবশ্যই লালবাগ কেল্লায় ঘুরে যাবেন। এটা অনেক সুন্দর একটি সিনারি। আমরা একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। মানে আকাশে মেঘ থাকার কারণে এগুলো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। তো লালবাগ কেল্লা ঐতিহাসিক একটি স্থাপনা বাংলাদেশের জন্য। এটার সাথে অনেক কিছুই জড়িত আছে, অনেক পুরাতন একটি স্থাপনা। আমরা একটু লালবাগ কেল্লাটা কথা না বলে আপনাদেরকে একটু দেখাচ্ছি।
আমি তো দেখতে পেরেছি। লাইভে গেছে?
হ্যাঁ। লাইভ স্টপ করে দিলে। Stop. Live stop. Save community.
এই যে, এই যে, এই যে।
এটা দিলে, are you sure want to stop streaming?
হ্যাঁ, শেষ হয়ে গেছে।